নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমাদের পাড়ার গল্প। বলতে গেলে আমার পাড়ায় আজ থেকে 4-5 বছর আগে একটা ছেলে, মানে বলতে গেলে তাদের ফ্যামিলি খুব ভালো, খুব ভদ্র ফ্যামিলি বলতে গেলে। তার চারটে না পাঁচটা বোন ওরা, মানে অনেক বোনদের বিয়ে হয়ে গেছে, মানে দিদিদের বলতে গেলে, আর বোনেরও বিয়ে হয়ে গেছে, তাই অত মনে নেই। চারটে পাঁচটা বোন আছে। আর ছেলে বলতে ওই একাই একটা ছেলে, খুব বড় লোক। কেন বলবো বন্ধুরা বড় লোক? যে ওদের ঘর বাড়ি থেকে নিয়ে গাড়ি ঠাড়ি সব আছে। বড় লোক তাকেই তো বলে যাদের গাড়ি বাড়ি সব থাকে। আর বাবার সরকারি চাকরি, মার সরকারি চাকরি, ছেলের সরকারি চাকরি, মানে কত ভালো না। ছেলের আসলে সরকারি চাকরি ছিল না, এই রিসেন্ট 2 বছর হয়েছে ছেলের সরকারি চাকরি। বলতে গেলে ছেলেটা তখন পড়াশোনা করতো, আজ থেকে 5 বছর আগে যে গল্পটা আমি শোনাচ্ছি তার রিজন তখন ও কিন্তু কাজ করতো, মানে পড়াশোনা করতো। খুব মানে দোতলা বাড়ি ছেলেটার, আর সামনের মানে রাস্তার পজিশনে ওদের ঘর, মানে দোতলা বাড়ি, আর পেছনের দিকে দোতলা বাড়ি আছে ওদের, মানে কম করে 20টা 25টা ঘর ভাড়া দেওয়া, মানে পুরোটাই, মানে 25টা ঘর নিচ থেকে, মানে একতলা দোতলা পুরোটাই ভাড়া দেওয়া। মানে বেশ ভালো টাকা পয়সার লোক, ভালো ঘরের লোক ওরা বলতে গেলে। মানে যেই ঘরে ভাড়া দিয়েছে, মানে ভাড়া ঘর দেওয়ার মানে হলো ভাড়া ঘর আসে যায় আসে যায় হয় না, ভাড়ারা থাকে, ভাড়াটিয়ারা থাকে, সেটাই তো করে। মানে 1 বছরের বা 2 বছর 5 বছরের জন্য দিচ্ছে, আসতে যাচ্ছে। আর এতগুলো ঘর, 20-25টা ঘর যদি ভাড়া দাও তো আসবেই যাবে। তার মধ্যে একটা মেয়ে এতই চালাক চতুর বলতে গেলে ছিল, ছিল মানে এখনও আছে। তার হলো ব্যাপারটা বন্ধুরা, এতই চালাক, সেই মেয়েটা যখন এখানে ভাড়া আসে, আসার পর আগে ওর মানে ছেলেটার মানে যেই বাড়িতে আসে ভাড়া, মানে যেই ঘরে বলতে গেলে ভাড়া আসে, যে তার মানে বোনের সাথে, মানে ছেলেটার যে কথা বলছি, ছেলেটার বোনের সাথে খুব ভালো ওর মানে আসলে মানে মালিকের ছেলে, মালিকের মেয়ের সাথে খুব ভালো বন্ধুত্ব করে। মানে কোথাও মার্কেটে যাওয়া, খাওয়া দাওয়া, ঘোরা টোরা সব ওর সাথে করে মেয়েটা। করার পর ওর মা বাবার সাথে খুব ভালো মানে এই করে, মানে খুব ভালো করে মেশে আর কি। মানে মা বাবা বলতে গেলে মানে মালিক, সে বাড়ির মালিক, তাদের সাথেও খুব ভালো কথাবার্তা বলে। তারপরে ছেলেটা একটাই ছেলে, ওকে সবসময় মেয়েটা দেখতো, মানে কথা বলতো না, জাস্ট দেখতো। যখনই ওদের ঘরে যেত, মানে কেন ওদের ঘরটা আর এদের ভাড়া ঘরটা একদম আলাদা, মানে দোতলা, মানে যেই বাড়িটা এদের, মানে এদের দোতলা বাড়িটা আর এদের সিঁড়ি টিড়ি পুরো আলাদা। আর ওদের দোতলা বাড়ি মানে একতলা দোতলা যতই ভাড়া দেওয়া আছে, ওদের সিঁড়ি টিড়ি সব আলাদা, মানে ওই রকম সিস্টেম করে ওদের বানানো, মানে এদের সাথে কোনো অ্যাটাচমেন্ট নেই, পুরো আলাদা সব কিছু, এরকম ব্যাপার। তাই মানে আছে সব এক জায়গায়, জায়গাটা সব এক জায়গায়, কিন্তু মানে সিঁড়ি টিড়ি সব আলাদা, তো মানে রাস্তাটাও পুরোটা আলাদা হয়ে গেল। কিন্তু ওদের বাড়িতে মানে মালিকের বাড়িতে ভাড়াটিয়াদের যাওয়ার জন্য কোনো দরকারের জন্যই যেতে হবে, এমনি কেন তুমি যাবে? ওদের যেহেতু একদম সব সেপারেট, ওদের ভেতরে ওদের আলাদা সব, এদের আলাদা।
সেরকম ব্যাপার ছিল। এবার হয়েছে কি, মেয়েটা চালাক কেন বলছি, মেয়েটা সবসময় ছেলেটাকে শুধু দেখতো, কথা বলতো না। ওর বোনের সাথে কথা বলতো, মিশতো, ওর মা বাবার সাথে কথা বলতো, সবই চলছে। এবার চলতে চলতে হয়, ছেলেটা সবসময় ছাদে যেত, নিজের ছাদে, আর এদের ছাদটা একই, মানে জয়েন্ট ছাদ। ছাদে যদি ওঠো তাহলে জয়েন্টের, আর এমনি সিঁড়িটাই আলাদা, কিন্তু ছাদটা জয়েন্ট ছিল পুরোটাই। ছেলেটা ছাদে উঠতো শীতকালে পড়াশোনা করার জন্য, মেয়েটাও ছাদে উঠতো জামা কাপড় মেলার জন্য বা এমনিও মানে রোদে বসার জন্য। এই করতে করতে আস্তে আস্তে ওদের মধ্যে কথাবার্তা স্টার্ট হয়। হতে হতে কবে যে কথাবার্তাটা ভালোবাসার মধ্যে হয়ে গেছে কেউ বুঝতেই পারেনি না, কেউ বুঝতে পারেনি। হয় এমন একদিন ছেলেটার যখন কাজ পেয়ে যায়, চাকরি পেয়ে যায়, তখন ছেলেটা বাড়িতে বলে এই মেয়েটার জন্য। কিন্তু ওর নিজের বোন, ওর বান্ধবী, মানে এত ভালো বান্ধবী, ওর সাথে ঘুরছে, খাচ্ছে দাচ্ছে, সব করছে, পুজো টুজো সব ঘুরছে, দুর্গা পুজোর থেকে নিয়ে কালী পুজো সব পুজোই ঘোরা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, এনজয় করা হচ্ছে। ওকে পর্যন্ত বলেনি যে তোর দাদার সাথে আমি প্রেম করছি বা কিছু, কোনো কিছু না, কারোর সাথে না। ও নিজের মেয়েটা নিজের মা বাবাকেও বলেনি, ছেলেটাও নিজের মা বাবা বোনকে কারও বলেনি। ও যে নিজের মধ্যে এমন চলেছে কেউ বুঝতেই পারেনি বন্ধুরা, কেউ টের পায়নি। মানে এমন ভালোবাসা করেছে কেউ বুঝতে পারেনি। যখন ছেলেটা সরকারি চাকরি হয়ে গেছে তখন ছেলেটা বাড়িতে জানিয়েছে, মা বাবা তো রাগ, ভীষণ রাগ, সেটা হবেই নিশ্চয়ই রাগ, কেন চাকরি পেয়ে গেছে, সবে গেছে। এবার ছেলেটার মানে মা বাবা বলে যে তোমার বিয়ে দেবো, তখন ছেলেটা বলে আমার বিয়ে না, আগে তুমি বোনের বিয়ে দাও। বলছে না, ওর বিয়েটা পরে দেবো, তোমার দেবো কেন, দুটো তিনটে মেয়ের আমার বিয়ে দেওয়া হয়ে গেছে, এবার তোমার বিয়ে, তারপরে মেয়ের বিয়ে দেবো। তোমার চাকরি হয়ে গেছে, চাকরির জন্য আমি বসেছিলাম, তোমার একটু বয়স হয়ে গেছে, কেন সরকারি চাকরি তো চট করে আর পাওয়া যায় না, তাই ওনার পড়াশোনা চলছিল, এইদিকে চাকরির জন্য সব কিছু করা হচ্ছিলো, তাই চাকরিটা পেয়েছে যখন, তখন বিয়ের জন্য এবার ভাবনা চিন্তা আর কি। তখন ছেলেটা বলে যে আমি ওই মেয়েটার সাথে বিয়ে করব। তখন মেয়েটা থাকতে থাকতে 5 বছর হয়ে গেছে। মেয়েটা কিন্তু বলতে গেলে ওরা কিন্তু এত বছরের জন্য দেয় না ভাড়া, ওদের 1 বছর 2 বছরে মানে লিখিত যেমন হয় না এখন আইনে সব লিখিত করে দেওয়া হয় যে 1 বছরের জন্য 2 বছরের জন্য, সেটাই করা হয়েছিল। কিন্তু ওইটা মানে এক এক সময় এমন হতো যে এতই ওদের সাথে মানে রিলেশন ভালো হয়ে গেছিলো যে ওর বান্ধবীটাও মানে ছেলেটার মানে বোনটা ও চাইছিল যে এরা মানে ভাড়াটা ছেড়ে যায় বা কিছু, এরকম করে ওকে মানে 5 বছর ও থেকে গেছে এখানে ভাড়া। আর এইরকম তো হয়েইছে। তারপর হয়েছে এমন যে ছেলেটা যখন বাড়িতে বলে এইসব কথাগুলো যে আমি ওকে প্রেম করি, বিয়ে করতে চাই, তখন তো মানে বোনের তো মাথা খারাপ শুনে যে কি বলছিস তুই, আমি ওর সাথে সবসময় থাকি, 24 ঘন্টার মধ্যে আমি ওর সাথে কম করে 4 ঘন্টা তো থাকি প্রত্যেক দিন, তুই কি বলছিস তুই ওকে প্রেম করিস, ও তো কোনোদিন আমাকে বলেইনি কিছু। বলছে হ্যাঁ আমি ওকে বারণ করেছিলাম বলার জন্য, এই জন্য তোকেও বলিনি, কারোও বলিনি, ও নিজের মা বাবাকেও বলিনি, আমিও কারো বলিনি। আমি চাই না যে কেউ যেন জানে এইসব ব্যাপারে, খারাপ বলবে মা বাবাকে, এই জন্য। মা বাবা বলছে এইসব চিন্তা তোর ছিল, যে কে পাড়ার লোক বা কেউ খারাপ বলবে, এটা ছিল না যে তুই একটা আমাদের বাড়িতে ভাড়া থাকার মেয়েকে তুই পছন্দ করেছিস, তুই কিছু একটু ভাবলি না কিছু? বলছে মা ভালোবেসেছি মা, এইটা বলো না, তুমি তো অন্য একটা মেয়ে দেখে দিতাম, মেয়েটা কি খারাপ তুমি বলো? সব কিছু তো ভালো, সবসময় তো তোমার ঘরে আসে, তুমি তো দেখো, তোমাকে নিজের মা বাবার মতনই মনে করো, কোনো দিন দেখেছো ওকে কোনো কিছু? আর কোনো দিন এত বছর ধরে আমাদের বাড়িতে ভাড়া আছে, কোনো দিন কোনো অন্য ছেলের সাথে কথা বলা আর কি করা, এখনকার সব মেয়েরা কিন্তু এইরকমই আছে মা, কিন্তু ওকে কোনো দিন দেখেছো কারোর সাথে? ও ঠিক মতন কারোর সাথে কথা পর্যন্ত বলে না, এতই এই আছে, সেই জন্য আমাকে ওকে পছন্দ হয়েছে। এটা বলার পর বাড়িতে একটু তো রাগারাগি হলো, কিন্তু একটা ছেলে যখন সব দিদিদেরকে ও জানায় করে সব কিছু, তখন সবাই রাজি হয়ে যাচ্ছে থাক। কেন ওর দিদিরা মাঝে মানে 5 বছরের ব্যাপার, 5 বছর ধরে ও ভাড়া আছে, আর যেহেতু ওর ছোটো বোনের সাথে ওর খুব বেশি এই, তাহলে সব দিদিরা আসছে ওর সাথে কথা বলছে এই করছে, সবাই এক কথাতেই বলছে মা থাক না, মেয়েটা কিন্তু খুব ভালো, আমরা ওর সাথে কথা বলেছি, ওর সাথে পুজোতে ঘুরতে গেছি, ও খুব মিষ্টি মেয়ে, মানে আমার খুব ভালো লেগেছে মা, এমনি দেখতেও ভালো, সব কিছুতে ভালো, প্লিজ তুমি দিয়ে দাও বিয়ে, বা দাদা এত এই করছে, দাদার ইচ্ছা আছে যদি দাদা কিছু করে নেয় হ্যান ত্যান, মানে এইসব কথা আর কি বলে লাস্টে বিয়ে দেওয়া হয়। আর কেন বললাম যে মেয়েটা চালাক চতুর, তার রিজনটা হলো বন্ধুরা, মানে ভাড়া বলতে গেলে ওই একটা মেয়ে তো ছিল না, অনেক মেয়ে ভাড়া থাকতো, অনেক মেয়ে ভাড়া ছিল, আসলো গেলো করলো সবাই, কিন্তু এক একটা মেয়ে হয় না যে ওরা বড়লোক আমরা ভাড়া থাকি, কেন ওদের সাথে বেশি কথা বলবো, ওরা কথা বলছে না আমরাও বলবো না, আমরা নিজের মতন থাকবো, এরকম মানে অন্যদের মেয়েদের বা অন্যদের ভাড়া যারা থাকে তাদের মধ্যে এই ডিফারেন্সটা থাকে যে না ওরা বাড়িওয়ালা, ওদের সাথে আর কি কথা বলতে যাব, ওদের সাথে কেন মিশবো, ওদের আলাদা, আমাদের সাথে অত কথা বলে না, দরকার পড়লেই কথা বলে, ভাড়া নেওয়ার সময় কথা বলে বা কিছু এমন, এরকম ব্যাপারটা থাকে। কিন্তু ওই মেয়েটা চালাক চতুর এই জন্য বলছি যে ও হয়তো প্রথম থেকেই ভেবে নিয়েছিল এত ঘর বাড়ি, এত টাকা পয়সা, এত কিছু আছে, একটাই ছেলে, একে যদি পটাই সব কিছু হয়ে যাবে। প্রেম করার কারণটা তাই কেন বলছি, ছাদে কিন্তু ছেলেটা যখন গিয়ে বসতো তখনই মেয়েটা যেত। কেন প্রত্যেক দিন সেই সময়ে কি করে দুজনের যাওয়া, মানে ছেলেটা গেছে সেটা বুঝতে পারছি, ছেলেটা নিজের ছাদে যেতেই পারে, বা মেয়েটা সেই সময় জামা কাপড় মেলা বা রোদে বসা প্রত্যেক দিন সেই সময়, রোদ তো সকাল থেকেই আসছে শীতকালে আর বিকাল অবধি থাকে, কিন্তু ছেলেটা যেই সময় যাচ্ছে, ছেলেটা একটা সময় ছিল যাবার, কেন ও যেহেতু পড়াশোনা করতো, তারপর ও পড়াশোনা করে ও টিউশনি করতো, এই করতো, এইদিকে যেত ওইদিকে যেত, সেই সময়ের মধ্যে ও একটু আসতো ছাদে বসতে বা একটু পড়াশোনা করতে। কিন্তু মেয়েটা তো সারাদিন ঘরেই থাকতো, তখন তো যখন ইচ্ছা তখন যাওয়ার ইচ্ছা, কিন্তু এটা মানে সবাই পরে জানতে পারে যখন ওদের মানে সব কথাবার্তা হয়, সবাই জানাজানি হয়, তখন বলে যে মেয়েটা যতই হোক মানে এমনি ভালো। মেয়েটা বলতে গেলে বন্ধুরা সত্যি বলতে এমনি ভালো মেয়েটা, মানে ওর মনের মধ্যে হয়তো এটা এসছে যে এই ছেলেটার সাথে বিয়ে করবো, একে প্রেম করে একে পটাবো, একে পটিয়ে এর সাথেই বিয়ে করবো, এইটা হতে পারে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। কেন এটা সবাই এটা ভেবেছে, এটাই করেছে মেয়েটা। কিন্তু এমনি মেয়েটা ভীষণ ভালো, মানে কোনো ছেলের সাথে কোনো কথা নেই, ইয়ার্কি নেই, কোনো দিন কেউ কোনো কারোর কাছ থেকে শুনিনি যে মেয়েটা খারাপ কথাও বলেছে, কারোর সাথে ইয়ার্কি করেছে, কিছু করেছে, না, একদম ভালো, এইটা দিকে একদম ভালো। হ্যাঁ, শুধু এইটা মেয়েটা কাজটা করেছে কেন, আরও অন্য অন্য মানুষ যারা ভাড়া ছিল তারাও তো ছাদে উঠতো, তারা বলতো যে ও ঠিক ওই সময়ে ওটা সেই সময়ে নামা, ওকে শুধু দেখা, কাজ করা, বসে থাকা, রোদ খাওয়া, ওর দিকে সবসময় তাকানো করা, মানে আরও যারা ভাড়া ছিল তারা আস্তে আস্তে করে মানে কথাগুলো সব বুঝতে পারে। কেন বিয়ে 1-2 মাস পর হয়েছে, যখন সব কিছু ঠিক হয়ে গেছে, জামা কাপড় কেনাকাটা করে ভালো করে বিয়ে দেওয়া একটা, তাই সবাই জানাজানি হয়ে গেছে যে এটা সত্যি মেয়েটা খুবই চালাক, এটা নিজের থেকে চালাকি করে ওকে প্রেমে ফাঁসিয়ে ওর সাথে বিয়ে করেছে। যেহেতু ওরা বড় লোক, যেহেতু এ ভাড়া থাকে মেয়েটা, আর একটা এমন ছেলেকে প্রেম করেছে, এমন ছেলেকে, সেই ছেলের কাছে এমন কোনো কিছু নেই যেটা জীবনও ভাবতে মানে পারা যায়, এমন কিছুই না। মানে মা বাবা সবাই সরকারি চাকরি, ছেলে সরকারি চাকরি, এত সম্পত্তি, মানে বলার মতো নেই বন্ধুরা। তাই এটা একটা মানে মেয়েটার জন্য এটাই সবাই বলছিল যে খুব চালাক, ও নিজের থেকে এটা চালাকি করেই করেছে। হ্যাঁ, এমনি ভালো মেয়েটা, কিন্তু খুব চালাক। যাই হোক বন্ধুরা, মানে ভালোবাসা এটাও দেখে করা যায়। মানে এখনকার মেয়েরা বলে না অন্ধ প্রেম, অন্ধ, কিছুই দেখে না, না ফর্সা না কালো, না ঘর না বাড়ি না টাকা না পয়সা, কিছুই দেখে না। এটা মনে হয় আগেকার মানুষ এটা করতো, এখনকার একদমই না। কেন বিয়ে ওদের হয়ে গেছে, ভালোই আছে, এখন এইসব একদমই দেখে না। এখন কিন্তু সব চোখ মুখ খুলে দেখতে হয় ভালো করে, টাকা পয়সা থাকলে, ঘর বাড়ি থাকলে, সব কিছু থাকলে দেখে শুনে ভালো করে তখন প্রেম করে স্টার্ট করো। এবার এইটাই করা হয়েছে এই মানে ভালোবাসাতে বলতে গেলে, মানে সব কিছু জেনে শুনে প্রেম করা, এটাই হলো আসল প্রেম। মেয়েটার মানে চালাকটা যেটা চালাকি করেছিল সেটা ওর পূর্ণ হয়েছে, বিয়েটাও সেখানেই হলো, সেই ছেলের সাথেই হলো। যাই হোক বন্ধুরা, তা এখনকার মেয়েদের এইটা শেখার খুবই দরকার যে ছেলেকে আগে ভালো করে বুঝে নাও কেমন, তারপর প্রেম করা স্টার্ট করো। তা আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.